চলে আসলাম আপনাদের সেই জনপ্রিয় পেজ, জনপ্রিয় শপ Banglar Achol থেকে। আজকে আপনাদেরকে আরেকটা নতুন কালামকারী ডিজাইন দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে, প্রাইসটাও থাকবে আপনাদের একদম হাতের নাগালে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই ডিজাইনটা Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। এই ডিজাইনটা চারটা কালার হবে, চন্ডী প্রিন্টের ভিতরে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং সারা বাংলাদেশে কিন্তু এই ডিজাইনটা ভাইরাল এখন বর্তমানে। ভাইরাল ডিজাইন মানে Banglar Achol, ভাইরাল ড্রেস মানে Banglar Achol। এবং অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ঢাকা বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে। এটা হলো আপনার গ্রিন কালারের ভিতরে। লং পাবেন আপনার রেগুলার যে লংটা পাচ্ছেন ছেচল্লিশ থেকে আটচল্লিশ। হাতার কাপড়টা থাকবে আলাদা এবং ওড়নাটা থাকবে বরাবর পাঁচ হাত। সেলোয়ারের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হবে, আড়াই গজ হবে পাক্কা। এই ডিজাইনটা সবচেয়ে বেশি চলে শুধুমাত্র এই ওড়নার জন্য, শুধুমাত্র এই ওড়নাটার ডিজাইনের জন্য এই ডিজাইনটা সবচেয়ে সবচাইতে বেশি হিট, সবচাইতে বেশি হিট এই ডিজাইনটা শুধুমাত্র ওড়নার জন্য। গরমে আরামদায়ক কটন ড্রেস যদি নিতে চান তাহলে অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে রাখবেন এই জন্যই, যখন আপনার ফ্রি টাইম থাকবে তখন আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার পছন্দের কালারটি চুজ করে নিয়ে নেবেন। রেড কালারের ভিতরে সকল আপুদের পছন্দের colour red colour, hundred percent কটনের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। খুবই ভালো মানের একটা ড্রেস যদি নিতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। ব্যাক সাইডটা হবে অনেক সুন্দর এবং নিখুঁত ডিজাইন ইনশাল্লাহ। এই টাইপের ড্রেসগুলো কিন্তু গরমের আরামদায়ক ড্রেস, বাসায় রেগুলার রাফ ইউজের জন্য, কাউকে গিফট করার জন্য এই ড্রেসগুলো Banglar Achol থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ক্রয় করে নিতে পারেন। শুধুমাত্র ভাইয়া ওড়নার জন্য এই ড্রেসগুলো আনকমন, ওড়নাটার জন্য শুধুমাত্র এই ড্রেসগুলো চলে। যে ড্রেসের ওড়না সুন্দর, এই ড্রেস কিন্তু এক চান্সে এক চান্সে পছন্দ হয়ে যায় আপুদের, এক চান্সে পছন্দ হয়ে যাবে আপুদের এই ড্রেসগুলো। একদম সকল আপুদের পছন্দের কালার ব্ল্যাক কালার, সকল আপুদের পছন্দের কালার ব্ল্যাক কালার। ব্যাক সাইডটা দেখেন। ভিডিওগুলো বরাবরই আমাদের একটু লং হয় এই জন্যই যেন আপনাদেরকে পুরাটা বডি এবং প্রত্যেকটা কালারই ইন্ডিভিজুয়াল ভাবে দেখিয়ে দিই। আর এইগুলো আমরা আর মানে প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই যে আমরা কিন্তু লোকাল ব্র্যান্ডের লোকাল মানে লোকাল ডাইং এর প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না। অ্যাম্বিশন অ্যাম্বিশনের প্রোডাক্ট সেল করি, যেগুলা মানে আপনার কি বলে গুণগত মান খুবই ভালো থাকে। এগুলার এগুলার ফেব্রিক কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকে এবং কালার কম্বিনেশনগুলো সব আপনার রেগুলার রাফ ইউজের জন্য এগুলো একবার পারফেক্ট একটা কালার থাকবে। আপনার র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন বাসায়, সেই জন্য আমাদের এই প্রোডাক্টগুলোর একটু প্রাইস বেশি থাকে। এটা হলো মাস্টার্ড কালারের ভিতরে, নিচে ম্যাজেন্ডা শেড আছে, এগুলো ব্যাক সাইড। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যে কালারটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ এগুলা কিন্তু আমাদের শপে অনেক পরিমাণ সেল হয়। এই টাইপের ড্রেসগুলো আমাদের শপে অনেক পরিমাণ সেল হয়। রেগুলার রাফ ইউজের জন্য এক একজনের চার পিস, পাঁচ পিস, ছয় পিস করে নিয়ে যায়। তাই ভাইরাল ডিজাইনগুলো কিন্তু বেশি দিন আমরা ধরে রাখতে পারি না। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আজকেই পাঠিয়ে দিবেন। এই টাইপের অনেক নতুন নতুন ড্রেসের ভিডিও আপডেট পেতে চাইলে অবশ্যই Banglar Achol-এর ফেসবুক পেজ পাশাপাশি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।